বরবাদ ভাই, বরবাদ ভাই, জাকিয়া তো বিয়া করে আনলো।
জিল্লু এটা কি করলি তুই?
কি করলাম আবার? জাকিয়া তো বিয়া করে হারলো।
কি করলি তুই? Action action. পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব আমি যদি জাকিয়াকে না পাই। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব জাকিয়ারে যদি না পাই।
আরে বরবাদ ভাই, এটা তো সিরে গান না।
তাহলে আমি তো পারি না, তাহলে গানটা ধর।
যদি নিঃশ্বাসের নাম তোমার লেখা আমার মনের ভিতর, যদি জাকিয়ারে না পাই আমি আগুন জ্বালিয়ে দিব পৃথিবীর এই বুকে।
বরবাদ বরবাদ।
আজকে আমার কি খুশি লাগতেছে, আমার স্বপ্ন পূরণ হতে যেতেছে। বরবাদ জানার আগে জাকিয়ারে আমি বিয়া করবো আজকে।
এই বরবাদ জানলে কি হয়েছে, বরবাদের পাইলে আমি খাই দিতাম।
খাই দিবি মানে?
আরে মানে হইতেছে আরে ফালাই দিম মাইরে।
তুই ঠিকই কইছস, আগে জাকিয়ারে বিয়াটা করে নই।
জাকিয়ারে যে বিয়ে করবো তার জীবন আমি বরবাদ করে দেবো। এ জিল্লু মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে সময় লাগবো।
এ তুই কি মাল রেডি করতেছস?
আপনি তো বললেন মালটা রেডি করতে, একদম কড়া মাল, খাইলে এক বছর ঝাপসা দেখবেন।
এই ছাতা পড়া, এটা খেলে আমার মা সমান থাকবো।
খাইবেন না তা রেডি করবার বলেন গা, চলেন তাই যাই। আয় আয় চাঁদ মামা খামচা দিয়া যা রে।
বরবাদ বরবাদ। Action action.
আরে অ্যাকশন অ্যাকশন করতেছেন কে? ওটা অ্যাকশন মিউজিক থাকবো, আপনি ডায়লগ দেন।
জিল্লু মাল দে।
বোকা সোদা, সেদিকে মাল রেডি করছেন খালি নাই, এখন মাল চাস কে?
ওই ওই মাল নাই না, একটা ফাইড অস্ত্র বাই কর। ওই তোর এত বড় সাহস, জাকিরের বিয়া করবি, তোর কলজা ফেরত টাইনা সিরিয়ালাম।
ওই তুই আমার কি কামাইতে পারবি আমার জানা আছে।
ওই তুই কি বাড়ি থেকে কামাইছিস?
হ।
বরবাদ ভাই দেখছেন, জাকিয়ারে বিয়া করার জন্য বাড়ি থেকে কামাই আইছে।
ওই তুই চুপ কর, আর কামার কথা শুনে আমার নেড়ে উঠেছে। ওই তোর এত বড় কলজা ফেফড়া, তুই জাকিয়ারে বিয়া করবার চাস?
ওই তুই থাম, এটা বিয়ে হবো না, এটা হাঙ্গা হবো।
ওই আমি বিয়া হাঙ্গা টাঙ্গা বুঝি না, তোর হাতে আমার মৃত্যু এটা অনিবার্য, কনফার্ম।
এই কি উল্টা পাল্টা কইতেছে, অগরতে আপনার মৃত্যু হবে, আপনার হাতে অগর মৃত্যু।
ওই খারা, খেল শুরু।
হ্যাঁ, কি বুলেটে মারলি রে?
সর্বনাশ, কি দিয়ে মারলেন? গুলি তো আমার কাছে।
এটা টিকটকারদের গুলি, এটা যন্ত্রণা বেশি।
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা।